শালায় বলতে পারবে না যে শান্তিতে আছে। যেই শালায় বলবে যে শান্তিতে আছে, ওই চোর, আর ডাইরেক্ট চোর। মারবে গুলি করে মারুক, আমরা বুদাম খুইলে দেব, মারো গুলি।
আগে ভালো ছিল,
আগে ভালো ছিলাম আমরা অনেক।
ভাবে যদি চলতে থাকে, আমরা যদি দিন মজুরি ভাবে আমরা না চলতে পারি, আমরা না খাইতে পারি, আমার সন্তান স্ত্রী সন্তানকে যদি না খাওয়াইতে পারি।
সৃষ্টিকর্তার কাছেও আমি বলবো যে তাদেরকে বোধোদয় দান করুন। সৃষ্টিকর্তা আপনি তাদেরকে বুঝার তৌফিক দেন।
আমি আমার মানে জননেত্রী শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী দেখতে চাই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর দাবিতে আবারও উত্তাল শাহবাগ। বৃষ্টিতে ভিজেই শেখ হাসিনার পক্ষ নিয়ে আন্দোলন করছে দেশের সাধারণ এবং খেটে খাওয়া মানুষ। পাঁচ আগস্ট Seikh hasina পদত্যাগের আগে অনেক রিকশা চালক এবং সাধারণ মানুষ শেখ হাসিনার পদত্যাগ চেয়ে আন্দোলন করেছিল, অথচ মাত্র এক মাস না যেতেই সেই শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনার আন্দোলনে যোগ দিচ্ছে সেই সব সাধারণ মানুষ। এবার শাহবাগে আন্দোলনে নেমেছে সাধারণ মানুষ। শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে এনে তাকে প্রধানমন্ত্রী করার দাবিতে বৃষ্টিতে ভিজেই আন্দোলনে নেমেছে সাধারণ মানুষেরা। সাধারণ মানুষের দাবি, শেখ হাসিনা সাধারণ মানুষের কষ্ট বুঝে। তিনি ক্ষমতায় থাকতে রিকশা চালকরাও দৈনিক পনেরোশো টাকা ইনকাম করতে পারত, আর এখন না খেয়ে মরার মতো অবস্থা। বর্তমান সরকার যেভাবে দেশ চালাচ্ছে তাতে দেশ কদিন পরেই ধ্বংস হয়ে যাবে। দেশে এখন কোনো আইন নেই, বিচার নেই। তাই শেখ হাসিনাকে এই বছরেই আমরা আবার ক্ষমতায় দেখতে চাই। আমরা ছাত্রদের পক্ষ নিয়ে আন্দোলন করে ভুল করেছি, তখন আমরা বুঝতে পারিনি।